এই যে পরের গরুটা যদি একটু দেখি, এই যে এই গরুটা, এটা কেমন কি চাইতেছিলেন?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ,
কত চিন্তা ভাবনা করছেন? এরই মধ্যে কিন্তু সুন্দর এই গরুটি হয়ে গেল তিপ্পান্ন হাজারে, তিপ্পান্ন হাজারে গরুটা হয়ে গেল।
জাত- যাত্রা ভালো আর কি, জাত ভালো।
এগুলো জাত ভালো, ওই আপনারা চল্লিশ পঁয়তাল্লিশ হলে।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ পাঁচচল্লিশ হলে বেচে চালাই আমি।
আচ্ছা, একটা হাটে কিন্তু আপনারা গরু কিনলে গরু প্রতি কিন্তু দুই হাজার টাকা আপনাদের দিতে হবে হাসিল।
আচ্ছা, চারটে আনছি, বেচা কিনি করতে পারিনি।
একটাও হয় নাই। বাজার কি একটু খারাপ নাকি?
এই আছে মোটামুটি।
নিত্য প্রয়োজনীয় জিনিস যা যা জনগণের দরকার সম্পূর্ণ কিছু এখানে পাওয়া যায়।
আচ্ছা আঙ্কেল, ঢাকার থেকে যদি কেউ আসতে চায় আপনাদের হাটে গরু ছাগল বা বিভিন্ন কিছু কেনার জন্য, তাহলে কিভাবে সহজ হবে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ কিন্তু চলে আসছি চারশো বছরের ঐতিহ্য বাংলাদেশের একটি স্থান কাইকারটেক হাট, যেটাকে বলে সবাই সুপরিচিত বাংলাদেশের একটি হাট। চারশো বছরের ঐতিহ্য কিন্তু এই হাটটি। আজকে সেই হাটে চলে আসছি। এখানে কিন্তু বেশ মোটামুটি গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, মাংস সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সপ্তাহে একদিন রবিবারে এই হাটটি জমে থাকে। আমরা দেখবো এই হাটে গরু ছাগলের কেমন কি দাম, সেগুলো একটু তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কাকার বাড়ি কোথায়?
নাঙ্গলবন্দ।
কোথায়?
নাঙ্গলবন্দ।
লাঙ্গলবন। এটা কি এই কাইকারটেকের আশেপাশেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আশেপাশেই। আচ্ছা, এগুলা কি সব আপনার পালের গরু,
না না,
না না, কিনা গরু।
কেনা গরু? এগুলো তো সব মনে হয় দামুর মনে হইতেছে নাকি? না গাভী?
হ্যাঁ হ্যাঁ, না ইয়া কার বাছুর।
সব হার গরু, সব হার গরু।
হ্যাঁ, আর দামুর আর কি বলে।
হুম,
তো এগুলো কেমন কি দাম চাইতেছিলেন? এই যে এই গরুটা যদি আমরা প্রথমে একটু দেখাই, এই যে প্রথম গরুটা
ষাট পাঁচষট্টি হাজার টাকা দাম।
এটা এটা চাইতেছি আপনার ইয়া বাহাত্তর।
কেমন কি চাইতেছেন আজকের বাজারে? বাহাত্তর হাজার টাকা চাওয়া।
হুম,
কত চিন্তা ভাবনা আছে?
এটা ষাটের উপরে বেচবো।
ষাটের উপরে।
হুম, না না,
ষাটের নিচে বিক্রি করবেন না? আচ্ছা, এখানে কাস্টমার কারা আসে? কসাইরা আসে?
কষায় না, গৃহস্থ।
গৃহস্থ যারা এখান থেকে নিয়ে যায় আবার লালন পালন করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে হাসিল কেমন কি দাম?
হাসিল মনে করেন মনে করেন বাউন্ন হাজার টাকা যদি হয়, বাউন্ন হাজার টাকা নিয়ে দুই হাজার
আছে।
লাখে কত?
লাখে না, না বাউন্ন হাজার হইলে তো দুই হাজার টাকা নেয়।
আচ্ছা, মানে গরু প্রতি দুই হাজার টাকা।
গরু বেচি দুই হাজার,
বন্ধুরা একটু জানিয়ে রাখা ভালো, কাইকারটেক হাটে কিন্তু আপনারা গরু কিনলে গরু প্রতি কিন্তু দুই হাজার টাকা আপনাদের দিতে হবে হাসিল। তো এগুলা এই গরুগুলা কত বয়স কেমন হয়েছে?
বয়স এগুলি পাঁচ মাস।
পাঁচ মাস।
পাঁচ মাস ছয় মাস।
আচ্ছা, এই যে পরের গরুটা যদি একটু দেখি, এই যে এই গরুটা, এটা কেমন কি চাইতেছিলেন?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ, এটা সত্তর হলে বেচবো।
কত চিন্তা ভাবনা করছেন? সত্তর। একই সমান তো,
হুম, এটা একটু বড়।
না, ওটা ওটা ছোট বড় আছে, ছোট বড় আছে।
একটু বড় আছে।
হ্যাঁ,
দুই হাজার বাষট্টি, তেষট্টি আর পাঁচশো সত্তরই লাগবো।
না না না, সত্তর লাগবে এটা। হ্যাঁ,
পঁয়ষট্টি হয় না?
না না না, হবে না।
পঁয়ষট্টি হয় না। আচ্ছা, ওই যে পরের একদম শেষ কর্নার একটু আসি কাকা।
হ্যাঁ,
এই যে এই গরুটা কেমন কি চাইতেছিলেন দাম?
এটার দাম চাই পাঁচষট্টি।
সাতষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। হ্যাঁ,
কত কি চিন্তা ভাবনা?
এই ষাট ষাট ষাট।
ষাট হলে ছাড়া চিন্তা ভাবনা।
আপনার মোবাইল নাম্বার আছে?
আছে।
আচ্ছা, কয়টা গরু আছে? তিনটাই আছে আজকে?
তিনটা আছে, ছয় একটা ছটা আনছিলাম, তিনটা বেচে চালাইছি।
তিনটা বিক্রি করছেন?
হ্যাঁ, হবে।
মোটামুটি লাভটা হইছে নি? হইব কিছু না, মাশাআল্লাহ কিছু লাভ হইছে, সত্য কথা বলছে। আচ্ছা, আমরা একটু কাকার নাম্বারটা নিয়ে নিই দ্রুত। আচ্ছা, আনোয়ার কাকার নাম্বারটা একটু নিয়ে নেন আপনারা, zero one eight six zero one three two seven one four. কাইকারটেক হাট প্রতি রবিবার বসে, যদি ওনার কাছ থেকে আপনারা গরু সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো আমরা একটু অন্যদিকে যাই, দেখি এখানে একটা গরুর হয়তোবা, এই যে কাকা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
এই গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু মনে হয় আমি পাঁচটা নিয়েছি।
পাঁচটা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, না তিনটা বিক্রি হয়েছে গা।
পাঁচটাই তো আছে, তিনটা বিক্রি হয়েছে।
হুম,
আচ্ছা, এই যে এগুলো তো মনে হয় মোটামুটি আপনার কি পালেন না কেনা আপনার গরু?
মানে কিনা গরু, হুম, ফার্মের কিনা।
কেনা গরু। প্রত্যেক রবিবারই আসেন আপনারা?
হ্যাঁ, প্রতি রবিবার দিন আমরা ব্যবসা ব্যাপারী আমরা।
আচ্ছা,
আমরা ব্যাপারী তো
ষাঁড় গরু নিয়ে আসেন না?
সার গরু আনি, গাই আনি, খালি আর বুঝি লাগে না গরু কিন্তু বুঝি লাগবে। আসু আছে জায়গায়
বুঝি ছাড়া এ গরু কিন্তু বুঝি ছাড়া এ খালি আমার তো নেই, আমরা টেয়া দিয়ে দুই হাজার করে টেয়া দিয়ে দিই আগো।
বুঝি সারা আয়ে খালি দেড় বস্তা লাগে।
আচ্ছা, আমরা এই যে একটু শুরুতে একটু এই গরুটা একটু দেখাই।
হ্যাঁ, দেড় বস্তা লাগে খালি।
এই যে গরুটা বন্ধুরা একটু দেখেন, সুন্দর
দেখান
দেখা নতুন আইছে।
একটা গরু। যারা আপনারা লালন পালনের জন্য বা খামারের উদ্দেশ্যে যারা গরু সংগ্রহ করতেছেন বা করতে চান, তারা তাদের জন্য কিন্তু এই গরুগুলো পারফেক্ট হবে। এগুলো কি জাতের গরু কাকা?
এটা অস্ট্রেলিয়ার গরু।
অস্ট্রেলিয়া গরু
অস্ট্রেলিয়ান জাতের গরু।
হুম, অস্ট্রেলিয়ার গরু।
এটা কেমন কি চাইতেছেন এই যে কালো গরুটা
কালা গরুটা পাঁচচল্লিশ হাজার টাকা দাম আছে।
আপনি চাইতেছেন?
না বিক্রি হয়েছে এটি, এই তিনটা বিক্রি হয়েছে।
ওই এই তিনটা বিক্রি হয়েছে পাঁচচল্লিশ করে গড়ে বিক্রি হয়েছে এই তিনটা।
চল্লিশ করে পাঁচচল্লিশ করে বিক্রি হয়েছে আর কি। বিক্রি হয় গড়ে বিক্রি
তিনটা
বন্ধুরা একটু দেখেন, পাঁচচল্লিশ করে কিন্তু গড়ে বিক্রি হয়েছে অস্ট্রেলিয়ান জাতের গরুগুলি।
হয়েছে, হ্যাঁ গড়ে গড়ে বিক্রি হয়েছে অস্ট্রেলিয়া।
আমার কাছে মনে হচ্ছে ওনারা কিন্তু দাম মোটামুটি একটু রিজনেবলের ভিতরেই বলতেছে।
হ্যাঁ, খামারের গরু, ওই গরু খামারের গরু,
খামারের গরু না?
ফার্মের গরু।
আর হ্যাঁ ফার্মের গরু।
আর ওই যে কোনার দুইটা গরু, এই যে সুন্দর আরেকটা, এগুলো তো অস্ট্রেলিয়ান জাতের গরু।
এগুলো অস্ট্রেলিয়া, এগুলো মনে হয় চল্লিশ পাঁচচল্লিশ বেচা কিনে হইতেছে, বেচা কিনি হয় না, ওটি তো ইয়া নেয়, জাতে নেয়, জাত যাত্রা ভালো আর কি, জাত ভালো।
এগুলো কেমন কি চাইতেছেন? পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ। ওগুলোতে তো একটু ছোট মনে হয়, এগুলো জাত ভালো।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ পাঁচচল্লিশ হলে বেচে লাই আমরা।
ওই আপনারা চল্লিশ পঁয়তাল্লিশ হলে। আচ্ছা, প্রত্যেক রবিবারই তো আপনারা এখানে আসেন।
প্রত্যেক রবিবারই আমরা আসি, আমরা আমরা ব্যাপারী।
আচ্ছা, এরকম কালেকশনই থাকে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যাপারী।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু দিয়ে দিই আমরা, যদি যারা ঢাকার থেকে বা আশেপাশে নারায়ণগঞ্জের আশেপাশে যারা আমার বন্ধুরা আছেন, যদি আপনারা গরু সংগ্রহ করতে চান খামারের উদ্দেশ্যে, তারা কিন্তু কাকার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা দেওয়ান যায় অসুবিধা নেই।
কাকার নামটা কি জানো?
আমার নাম দিন ইসলাম।
দিন ইসলাম। একটু নাম্বারটা দিয়ে দিই। আচ্ছা, দিন ইসলাম কাকার নাম্বারটা আপনি একটু সংগ্রহ করুন, zero one eight four double zero one eight zero eight one. যারা কাইকারটেক হাট থেকে এই ধরনের খামারের অস্ট্রেলিয়ান জাতের গরু খুঁজতেছেন, এই গরুগুলো তো লালন পালন করে অনেক বড় হয় মনে হয়।
হলো বড় হবে, এগুলি বড় হবে, এই লালন পালন করলে অনেক বড় হবে।
আচ্ছা, তো কাকা আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান আপনারা?
আমরা তো বলতে চাই, ওই আমার কথা, এই বাজারে আমাদের লোক আইলে আমরা বেচা কিন্তু একটু বেশি করতে পারি।
বেচা কিনি করতে পারি।
এখন কি কাস্টমার একটু কম?
কাস্টমার একটু কম আসে, যদি কাস্টমার একটু বেশি আসে এই কদিন পরে আবার দুই এক মাস পরে আবার কাস্টমার একটু বেশি হবে।
আচ্ছা, এটার কারণটা কি? আচ্ছা আচ্ছা, এখন একটু
অনেক একটু সিজন না আর কি, অনেক ঘাস পানি নাই দেখে অনেক বেচা কিনটা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, ভালো থাকেন।
ভালো, আল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা আমরা আবার একটু সামনের দিকে আসি, দেখি ওই পাশে কিছু সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম মোহাম্মদ হানিফ মিয়া।
আপনার নাম কি কাকা? হানিফ মিয়া। এই হাটে কি প্রত্যেক রবিবারই আসা হয়?
হ্যাঁ রে, প্রত্যেক রবিবারে বেচা কিনি হয়। আমি মনোরণ এই হাট মনোরণ এক দেড়শো দুইশো বছর আগের হাট।
দুইশো? আমি তো শুনলাম চারশো বছর আগের হাট নাকি।
হ্যাঁ রে মনোরণ না, আমি
মানে আপনারা ছোট থেকেই কি মোটামুটি আসা যাওয়া এই হাটে?
আমি মনোরণ আজকে মনে হয় চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে এই ব্যবসা করি, গরুর ব্যবসা,
আচ্ছা, এই গরুর ব্যবসায়ী, এগুলা কি আপনার পালেন না আপনার কেনার গরু?
কিনা গরু আমার, কিনা গরু।
কেনা গরু। এটা কি জাতের গরু? প্রথমে এই গরুটা যদি একটু দেখি।
এটা মনে হয় অস্ট্রেলিয়া, ওই এটা ফিজিয়ান, ওই যে হেড হয়েছে দেশি, ওই অস্ট্রেলিয়া এটা ফিজিয়ান জাত, হেড হয়েছে সাইওয়ালও কয়, আবার দেশিও কয়, সিন্ধিও কয়।
দেশি। আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম?
কত এটার দাম চাই মনে হয় চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ দাম চাই, এই মনে হয় তিরিশ বত্রিশ দাম বলতেছে।
কত টার্গেট আছে আপনার?
এই মনে করেন তেত্রিশ চৌত্রিশ হলে বেচছিলাম।
তেত্রিশ চৌত্রিশ, মানে অল্প কিছুর জন্য আছে আর কি। এটা এটা যদি আমরা একটু শুনি,
এটা মনে করেন মনে করেন না আটত্রিশ চল্লিশ হলে বেশি
আটত্রিশ চল্লিশ হাজার হইলে বিক্রি করবেন। আমরা একটু সামনে নিয়ে আসি শাহিওয়াল জাতের, এবং একটু সামনে আসি আমরা শাহিওয়াল জাতের যে গরুটা আমাদের দেশি গরু বলতেছে, এটা কেমন কি চাইতেছেন কাকা?
এটা মনে করেন এটা বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ মিলে।
বিয়াল্লিশ তেতাল্লিশ হইলে। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
আমি বর্তমান মানে আজকে চারটে আনছি, বেচা কিনি করতে পারিনি।
একটাও হয় নাই। বাজার কি একটু খারাপ নাকি?
এই আছে মোটামুটি, আবার শীত গিয়ে গরম পড়লে আবার বাজার চেতবে।
আচ্ছা, ওই যে কোনায় আমরা একটু চলে যাই, কোনার গরুটা, এটা তো মনে হয় আমাদের দেশি গরুর মতো মনে হইতেছে, অরিজিনাল দেশি না?
হ্যাঁ এটা দেশি, এটা দেশি, এটা দেশি।
আচ্ছা, এটা কেমন কি চাইতেছেন?
এটার দাম চাই মনে করেন সত্তর বাহাত্তর দাম চাই, মনে করেন এটা মিলাইতেছে পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ এরকম দাম কইতাছে।
হুম, তো হয়ে গেছিল তো গরুর দাম, ছাইরা ছাইরা দিলেই তো হইতো।
হ্যাঁ ওই ছাড়ি নাই অনেক কিছু তো ভাত পড়তে হইব, আমাকে পেট আছে না।
আচ্ছা, এটা কেমন কি আপনার চিন্তা ভাবনা আছে?
এই মনে করেন ছয় পঞ্চাশ সাত পঞ্চাশ হলে ছেড়ে দেবো, অনেক কি করেন বাজার আর সাতান্ন আটকে রয়েছে।
সাতান্ন হইলে, মানে এক দুই হাজারের জন্য আটকায় আছেন আর কি।
হ্যাঁ
আচ্ছা, কসাইরা যদি সংগ্রহ করতে চায় কেমন কি এটা ওজনের ধারণা আছে কোনো?
এটা কষাই নিলে এটা পড়তে হতো না, কষাই নিলে কত হইব পঞ্চাশ বাউন্ন দাম করবো, কষাই পড়তে হতো না, এটা ভালো। হ্যাঁ হ্যাঁ বড় হইব, বাচ্চা বড় হইব।
এগুলা কি আরো বড় হবে? বাচ্চা গরু, দাঁত হয়নি এখনো।
হ্যাঁ না দাঁত হয় না, দাঁত হয় না।
আচ্ছা, তো কাকার কি ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার আছে ভাই, আমি জানা নেই আমার কাকা।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা আপনারা বুঝতেই পারতেছেন ম্যাক্সিমাম মানুষ কিন্তু তাদের ফোন নাম্বার দিতে পারতেছে না, যেহেতু একটু ঢাকার কাছাকাছি একটু গ্রামই বলা যায়। ওনারা কিন্তু প্রত্যেক রবিবারে কিন্তু আসে। কাকার নামটা একটু আমরা জানি,
আমার নাম মোহাম্মদ হানিফ মিয়া।
হানিফ মিয়া। আপনারা যদি প্রত্যেক রবিবারে যদি আসেন এই হাটে, তাহলে যদি ওনার গরুগুলো সংগ্রহ করেন, দেশি গরু তো আরো আছে আপনার কাছে নাকি, বা সংগ্রহ করে নিয়ে আসেন মাঝে মাঝে?
হ্যাঁ দেশি আমি হ্যাঁ বিভিন্ন ধরনের গরু I, Sahiwal I, Sindhi I, করস আই, ফিজিয়ান I, মানে বিভিন্ন ধরনের গরু আই.
আচ্ছা, আমাদের চ্যানেল দেখে যদি কেউ আপনার গরু নিতে চায়, হয়ে গেছে?
কত দিছে? ষাট। আর তিন পঞ্চাশ দে। এ রীতি পাঁচ পঞ্চাশ দাম পাঁচ পঞ্চাশ দাম
এরই মধ্যে কিন্তু সুন্দর এই গরুটি হয়ে গেল তিপ্পান্ন হাজারে, তিপ্পান্ন হাজারে গরুটা হয়ে গেল।
কি করবো? এত কমে কেমনে বেচো? ভাত করতে।
তিপ্পান্ন হাজারে গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল। আমরা একটু দেখাই, তিপ্পান্ন হাজারে কিন্তু সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
ভালো আছি কাকা, সবাই ভালো।
শরীর স্বাস্থ্য ভালোই? গরু কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা
দুইটা। বিক্রি হয়েছে একটা?
না আছে একটা, ওই যে।
ওই যে একটা আছে, ওটা কি টেঙ্গুরা জাতের গরু?
হ্যাঁ হ্যাঁ, টেঙ্গুইরা, এটা সাইওয়াল।
টেঙ্গুইরা। আর এটা তো মনে হয় শাহিওয়াল ষাঁড়, দামুর, দামুর বাচ্চা।
হ্যাঁ না দামর বাচ্চা
আপনার পালের কেনা গরু।
না কিনা। হ্যাঁ, এটার দাম চাইতেছি বাবা বাউন্ন।
কেমন কি চাইতেছেন আজকের বাজারে? বাউন্ন হাজার। বন্ধুরা দেখেন একটু গরুটা, দামুর শাহিওয়াল জাতের বাচ্চা, বাউন্ন হাজার টাকা ওনার চাওয়া দাম। এখন একটু শুনি আমরা যে উনি কত চিন্তা ভাবনা করে রাখছে বা আপনাদের কত হইলে আপনারা ওনার কাছ থেকে এই গরুটা নিতে পারবেন। কাকা একটু দিলটা নরম কইরা
এইটা কাকা দিলটা নরম করে মনে হলো যে বিয়াল্লিশ হাজার হইলে বিক্রি করবো, না করতাম না।
বিয়াল হইলে তাহলে আপনার লাভ হইব কিছু।
হ্যাঁ, কিছু লাভ হইব, লস হইতো না, লস হইতো না, সমান সমান
বিয়াল্লিশের নিচে নামলে লস হইব, মানে সমান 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 হয় না চল্লিশে?
না কাকা। চল্লিশ হাজার পাঁচশো কিনা,
চল্লিশ হাজার পাঁচশো আপনার কেনাই। আচ্ছা, আর ওই গরুটা যদি আমরা একটু দেখাই, ওই গরুটা
ওই গরুটা কাকা ছাব্বিশ হাজার হইলে বেচা কি হইব?
ছাব্বিশ হাজারে।
হ্যাঁ হ্যাঁ, ছোট হইতো না কাকা, পঁচিশ হাজার হইব না, ছাব্বিশ হইলে বিক্রি হইব এটা।
ছোট গরু তো কাকা, পঁচিশ হাজার হয় না, ছাব্বিশ হইলে বিক্রি।
হ্যাঁ, আর কম হইলে বিক্রি হইব না।
আপনি কি প্রত্যেক রবিবারই আসেন এই হাটে?
হ্যাঁ, প্রত্যেক রবিবারে আমার ব্যবসায়ীটা।
এই দুইটা তিনটা বা চারটা পাঁচটা করে নিয়ে আসেন।
হ্যাঁ, চারটা পাঁচটা করে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে গরু সংগ্রহ করতে চায় আকিকার জন্য বা কুরবানির জন্য বা বিভিন্ন প্রোগ্রামের জন্য, সেক্ষেত্রে আপনি গরু দিতে পারবেন তো?
হ্যাঁ, দেওয়ান যাইব।
আপনার নাম্বারটা কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে, কিভাবে যোগাযোগ?
হ্যাঁ, এই এই দৈত্য জ্বালা কাইকে টেকাইলে মানে পাইবা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, প্রত্যেকটা ব্যাপারের কাছেই কিন্তু যতটুকু আমরা আপনাদের দেখাইতে পারতেছি, নাম্বার কিন্তু ওনাদের দিতে পারতেছি না, যে কয়জনের পারছি আমরা কিন্তু দিয়ে দিছি। ওনার নামটা আপনারা একটু মনে রাখেন, কাইকারটেক হাটে এসে ইজারাদারের কাছে যদি ওনার নাম বলেন তাহলে হয়তো বা আপনাদের ওনাকে সন্ধান করে দিতে পারে।
হ্যাঁ
কাকার নামটা কি জানো?
হ্যাঁ, রহিম।
রহিম কাকা আমাদের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের হাটটা ঘুরে দেখলাম, মোটামুটি বেশ পরিপাটি এবং সুন্দর। প্রত্যেক রবিবারই তো এই হাটটা বসে।
প্রত্যেক রবিবারে আমাদের গরুর হাট, খাসির হাট, মানে পুরো হাটটাই প্রতি রবিবার একদিন সকাল সন্ধ্যা।
আচ্ছা, এখানে কি যে কেউ চাইলে কি গরু ছাগল নিয়ে আসতে পারে?
হ্যাঁ, যেই কেউ চাইলে গরু ছাগল নিয়ে আসতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে কি তার কোনো মানে কোনো কি আপনারা ইয়া রাখেন না, বিক্রি হইলে শুধু খালি আপনার?
শুধু বিক্রি হইলে যাই কিনে নিব তার থেকে চেক রাখবো খালি।
গরু প্রতি কত করে রাখতেছেন?
গরু প্রতি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে। তার মানে যে কেউ চাইলেই এখানে গরু ছাগল নিয়ে এসে বিক্রি করতে পারে প্রত্যেক রবিবারে।
প্রত্যেক রবিবার।
আচ্ছা, এখানে আর কোনো আদার্স কোনো সমস্যা নাই তো?
না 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 না, আমি আমি সম্পূর্ণ ট্যাকেল দিয়ে রাখি, যত যত যা জামালা আছে ওগুলো সম্পূর্ণ আমি নিজে ট্যাকেল দিই। আমি হাটের ইজারাদার, আমি নিজেই সম্পূর্ণ ট্যাকেল দিই।
আচ্ছা,
আর এই হাটটা আমি খাইতেছি আজ থেকে পনেরো বছর একটানা, পনেরো বছর ধরে একটানা আমি খাইতেছি।
পনেরো বছর একটা না। আচ্ছা, কুরবানি ঈদের সময় এই হাটের কি পরিস্থিতি থাকে?
এই কুরবানি কুরবানির সময় মানে ওই নিচের থেকে একদম মাথা পর্যন্ত পুরো হাট বইরা যায়, শুধু রবিবারে, শুধু রবিবার।
এটা কি এটা কি রবিবারেই নাকি শুধু রবিবারে? আদার্স অন্য কোনো দিনে এটা আর বসবে না।
না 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 না,
আচ্ছা, আমরা যতটুকু শুনলাম এখানে আসার আগে যে চারশো বছরের একটা ঐতিহ্য পুরানো হাট, এই সব সময় গরু ছাগল সবকিছুই পাওয়া যায়।
চারশো বছরের পুরানো হাট এটা, পুরানো হাট। হ্যাঁ, গরু সবসময় সবসময় নিত্য প্রয়োজনীয় জিনিস যা যা জনগণের দরকার সম্পূর্ণ কিছু এখানে পাওয়া যায়।
আচ্ছা আঙ্কেল, ঢাকার থেকে যদি কেউ আসতে চায় আপনাদের হাটে গরু ছাগল বা বিভিন্ন কিছু কেনার জন্য, তাহলে কিভাবে সহজ হবে?
ঢাকাতে আসতে হলে ঢাকায় স্টেডিয়ামের সামনে কাউন্টার আছে, বোরা কাউন্টার আছে, দোয়েল কাউন্টার আছে, স্বদেশ কাউন্টার আছে, ওগুলি দিয়ে মোগরাপাড়া চৌরাস্তা নাইমা ওইখান থেকে আবার সিএনজি দশ টাকা করে নেয়, এক টাকা হাট।
বন্ধুরা, আপনারা কিন্তু মোটামুটি কাইকারটেক হাট সম্পর্কে এবং কাইকারটেক হাটের যে ইজারাদার, আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ রুমান বাদশাহ।
রোমান কাকার কাছ থেকে কিন্তু আপনারা মোটামুটি একটা ভালো ধারণা পেলেন কিভাবে ঢাকা থেকে আসবেন। আর নারায়ণগঞ্জ থেকে কেউ যদি আসতে চান, আপনারা বন্দর ঘাট দিয়েও আসতে পারেন, নবীগঞ্জ ঘাট থেকেও পার হয়ে একটা অটো রিক্সা বা সিএনজি নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে হয়তো আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়ার খরচ পড়তে পারে। তো কাইকারটেক হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি আপনারা কেউ গরু সংগ্রহ করতে চান, ব্যাপারীদের নাম্বার দেওয়া থাকলেও তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই রবিবারে, রবিবার ছাড়া কিন্তু অন্য কোনো দিনে এই হাট বসে না। তো সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।